আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে নতুন একটি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু অসুস্থ ছিলাম, তো সেজন্য আর ব্লগটা এডিট করা হয়নি। আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সকালটা শুরু করেছি নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করছি। তো দেখা যায় এখন একটু সময় নিয়ে করা যায়, বাচ্চাদের স্কুল বন্ধ আছে যেহেতু, পরীক্ষাও শেষ, এই জন্য সকালে মোটামুটি আমি অনেকটা সময়ই পাই। আর এখন একটু ফ্রি বলতে গেলে, যে কাজগুলো করা দরকার সুন্দর মতো এখন করে নিতে পারি। তো এর নামাজ কালাম শেষে, কোরআন তেলাওয়াত শেষে আমি চলে এসেছি নাস্তা বানাবো। তো আজকে ভাবলাম যে নাস্তাতে রুটি না বানিয়ে একটু চাপটির মতন বানাই, চালের গুঁড়ি তৈরি করে নিয়ে রেখে এসেছি। তো দেখা যাচ্ছে পিঠা বানানো হচ্ছে না, শীতকাল তো পিঠার সময় পিঠা খেতে খুবই ভালো লাগে। তো আমি তেমন ভালো পিঠা বানাতে পারি না, যা পারি আর কি। দেখা যায় যে তেলের পিঠা বা সন্দেশ যেটাকে বলে, তার চিতই পিঠা আর পাটিসাপটা, এগুলোই টুকটাক পারি আর কি। তো বাংলাদেশি ব্লগার মিম আপু তো দেখি যে প্রতিদিনই মাশাআল্লাহ অনেক ধরনের পিঠা তৈরি করেন, খুবই মজাদার পিঠা বানান। তো আমি আবার দেখা যায় যে সকালে রুটি খেতেই বাচ্চারা পছন্দ করে, বাচ্চাদের পছন্দ অনুযায়ী বিকালে পছন্দ করে পিঠা খেতে। তো আজকে ভাবলাম যে রুটি না বানিয়ে একটু চাপটির মতন তৈরি করি আর ভর্তাও বানাই, তাহলে খেতে ভালো লাগবে। তো একবার ভাবছিলাম যে চিতই পিঠা বানাবো। তো চিতই পিঠা বানানোর জন্য তো আরেকটু সময় আগে আসলে রেডি করে রাখা দরকার যে ডোটা, তো ওইটা তো আর রাখা হয়নি, সেজন্য আর চিতই পিঠা বানাইনি। এই জন্য এরকম পাতলা পাতলা করে চাপটির পিঠার মতো তৈরি করে নিয়েছি। আর এখানে বানিয়েছি হচ্ছে ভর্তা, কাঁচামরিচ আর দিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ, এগুলো দিয়ে। খেতে খারাপ হয়নি, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের কাছে। গরম গরম খেতেই এই ইয়াটা চাপটিটা স্বাদ বেশি লাগে আর কি। একদম পাতলা পাতলা করে কয়েকটা একদম মুচমুচে করে তৈরি করে দিয়েছি। আর এখানে ইরফানকে দিয়েছি কমলা খাওয়ার জন্য, ও একটু পছন্দ করে না কলা খেতে, তো অরেঞ্জ বা কমলা ও বলবে, আর এটাকে একটু পছন্দ করে, তো সেজন্য কমলাটাই নিয়ে নিয়েছি নাস্তাতে। আর এই যে দেখেন এরকমটাই হয়েছে, খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো তাড়াহুড়া করে শীতকালের দিন তো অনেকটা ছোট, সেজন্য নাস্তার পরপরই দুপুরের রান্না বান্নার আয়োজন শুরু হয়ে যায়। এই যে বাঁধাকপি ভাজি বসিয়ে দিয়েছি, এটাতে তো আসলে আমি ভিডিও করছি অল্প সময়, কিন্তু এই ভাজি কাটাকুটি করতে তো অনেকটাই সময় লাগে, আমার আপুরা জানেন।
শীতকালীন সবজির মিক্সড ভাজি তো খুবই ভালো লাগে। এখানে আমি যে সিমও দিয়েছি, সিম, ফুলকপি, আলু আর বাঁধাকপি মিক্সড করে তারপর ভাজি করছি। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আমার এই শীতকালে। একটা শুধু বাঁধাকপি না দিয়ে দেখা যায় যে মিক্সড ভাজিটা করলে সবাই খুব পছন্দ করে। আপনাদের দিনকাল কেমন কাটছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই কি বেড়াতে চলে গিয়েছেন? কে কে বেড়াতে চলে গিয়েছেন কমেন্টে কিন্তু জানাতে পারেন। এই যে দুপুরের খাবারটাই শেয়ার করছি। এখানে আমি শাক ভাজি করেছি আর হচ্ছে বাঁধাকপি মিক্সড ভাজি আর কোরাল মাছ ভুনা করেছিলাম, এগুলো দিয়ে কাঁচামরিচ নিয়েছি। দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, ইরফানকেও আমার সাথে খাইয়ে দিব। তো আর বেশি কিছু শেয়ার করিনি। এখানে আমি সন্ধ্যার যে কফি বানিয়ে নিয়েছি, আর চা বানাতে ইচ্ছে করলো না, যে রেডিমেড কফিটা থাকে ওটাই আর কি বানিয়ে নিয়েছি। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আপনারা আমার সাথে যুক্ত থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো খাওয়া দাওয়া কফি শেষ করে এখানে আমি একটা ড্রেস কেটে নিয়েছি, সেলাই করতে বসবো। সন্ধ্যায় যেহেতু সময় আছে, বাচ্চাদের এখন আর পরীক্ষা নাই, পড়াশোনা নাই, ওরা টিভি দেখবে আর বিভিন্ন ক্রাফটিং করছে আর কি, আর আমি আমার কাজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।